আমি ফ্লাশ করেছি, আমার সে কি কি আছে, সাহস আছে।
দুটা গল্প বলেন তো বোন।
হয়তো
সাহস আছে নাকি এই জায়গাটায় মনে হয় যে যেহেতু আপনি না সিনেমা হয়েছে না নাটক হয়েছে, কেরিয়ারে কিছু হয় নাই, সো আপনি নিজের কথাগুলো বলে একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছেন?
নো নো নো, ভাইরাল হওয়ার জন্য না।
সর্বোচ্চ অশালীন নায়িকাকে যদি আপনি মনে করেন তার সাথে কাজ করতে আপনার সৌভাগ্য, আম সরি। আপনি যদি বলেন কাজ নাই, সরি ব্রাদার, এটার সঙ্গে আমি একমত না।
তাহলে আমাকে কেন কাজে নিচ্ছে না?
এটা আপনার নিজেরে করতে হবে যে আপনি কেন কাজ পাচ্ছেন না, আপনি অতটা যোগ্য কিনা আপনি সেটাও জানেন কিনা।
হ্যাঁ, আমি কেন কাজ পাচ্ছি? নো নো,
আপনি মনে করতেছেন আপনি যোগ্য, আমি মনে করতেছি আমি হেভি যোগ্য, আমার ফাটানো দেখতে, বাট নাও হতে পারে।
আমি নো নো, আমি অবশ্যই যোগ্যতা মনে করি। আচ্ছা বললাম আমি থিয়েটার আর্টিস্ট।
যোগ্যতা মনে করি না, যোগ্য মনে করি। আপনার 10টা নাটক এখনো অন এয়ার হয়নি, আপনি বলতেছেন মিডিয়ার সব খারাপ, খালি শুইতে চায়, লাগাইতে চায়। Sorry for my word, but it is not.
খানের সাথে প্রায় 17-18টার মতো মুভি হয়েছে, সে অবধি মিডিয়া সংক্রান্তে বাজে কথা বলছে, আমি দেখাবো না। সব শালারা হচ্ছে এটা।
পাবলিক কাজ শুরু কোনটা দিয়েছিল?
আমি ফার্স্ট টাইম তাদের একটা মুভিতে কাজ স্টার্ট করি, ওর কাজে ফার্স্ট টাইম ওর কাজে ইন করি, ও থেকে আর কি আমার মিডিয়াতে আর কি স্টার্ট।
হুম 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 আদনানের সিনেমা, সেটা কি রিলিজ হয়েছে?
হ্যাঁ সেটা হ্যাঁ রিলিজ হয়েছে, কারণ আসলে কি তার কাজও তো কোনো মান ভালো না, আর তখন তো আমি as a first time, so বুঝতে পারিনি। চাইনিজ ভাই অনেক করে বলেছে, as a fight director Chinese ভাই অনেক করে বলেছে যে এটাতে কাজ করো বেটার হবে। তখন তো বুঝতে পারিনি ওর কাজগুলো আসলে এত বাজে টাইপের কাজগুলো করে। তো ওইখানে আসলে নায়িকারও অভাব নাই, মানে সে যাই হোক, তো ওই থেকেই আমার আর কি স্টার্ট কাজ।
কেমন ছিল এক্সপিরিয়েন্স?
<chuckles> বাজে এক্সপিরিয়েন্স, মানে তার কাজটা করা মানে বাজে এক্সপিরিয়েন্স, মানে কাজের মানে কোন একটা গল্পের কোথায় কোন দিকে মুভ অন করবে বা কোন দিকে যাবে, মানে সে আমিও এটা মনে হয় কুল কিনারাই নাই, মানে এক এক পর এক এক আর্টিস্ট নিয়ে স্টার্ট করা আর কি। মানে নায়িকার অভাব নাই, সে একজনই রাজা আর সব হচ্ছে তার দাসী, মনে হচ্ছে কাজটা এরকম করেই করা হয়েছে।
ইন্টারেস্টিং। তারপর
আমি তো এমনিতে বেসিক্যালি হচ্ছে থিয়েটার আর্টিস্ট ছিলাম।
কোন কোন থিয়েটারে?
আমি শিল্পকলাতে হচ্ছে 2014 সালে, তখন আমি শিশু আর কি বয়স কম, স্কুলে পড়াশোনা করি।
হুম,
তো মহাকাল থেকে আমি থিয়েটার করি আর কি।
মহাকালে। মহাকালে তো সব গুণী গুণী মানুষ সব।
হ্যাঁ মহাকালে। হ্যাঁ হ্যাঁ,
কাদের সাথে আপনার ওঠা হয়েছে মঞ্চে?
জাহেদ ভাইয়া ওনারা আছেন, আশরাফ, ওনাদের সাথে আর কি।
হুম,
তো প্রায় বেশি দিন না, 7-8 মাস এরকম।
তারপর?
এরপরে তো আবার হচ্ছে আবার বাড়িতে চলে গেছি, কারণ যেহেতু আমি রানিং এ পড়াশোনা করছি এই আর কি।
হুম হুম।
তো আর কি থিয়েটার করা
তার মানে রিলিজ কাজ বলতে শুধু আপনার আদনান আন্দির সঙ্গে একটা সিনেমা, আর <clears throat>
একটা সিনেমা, আর এমনিতে এর মধ্যে আমি আবার কলকাতায় কাজ করেছি।
কোন সিনেমা
সিনেমার নামটা আসলে এখন বলা যাবে না, মানে না রিলিজ হয়নি, এখানে আরো কিছু সিকোয়েন্স বাকি আছে, আমার কিছু সিকোয়েন্স বাকি আছে ওখানে।
রিলিজ হয়েছে না হয়নি? মানে তার মানে আপনার রিলিজ হওয়া কাজ শুধু একটা?
হ্যাঁ?
রিলিজ হওয়া কাজ শুধু একটা?
হ্যাঁ, রিলিজ হওয়া কাজ একটা। আর এমনিতে তো নাটকের কাজ করেছি।
কোন নাটকে?
হচ্ছে খান বংশের ছেলে, তা
হুম হুম। কতগুলো সব মিলে?
দাদার বিয়ে, তানভীর ভাই, আরো অনেকের সাথে প্রায় 6-7টা কাজ করেছি।
আমি আপনার কয়েকটি ইন্টারভিউ দেখলাম এবং সেখানটায় আপনি খুব গড়পড়তায় সবাইকে বলার চেষ্টা, মানে আপনার ভিউ অনুযায়ী যে মিডিয়াতে অনেক বেশি শরীর কেন্দ্রিক, অনেক বেশি নায়িকাদেরকে শারীরিকভাবে হ্যারাসের শিকার করতে হয়।
জি জি, এটা বাস্তব কথা।
বলেন তো, মানে আপনার কাজের যেটুকু আমি শুনলাম তাতে এখন আপনার শুরুই হয় নাই। মানে একটা মানুষ, মানে যাদের বলছেন এক দুজন তিনজন নাম শুনলাম যারা পরিচিত, কিন্তু মোদ্দা কথা বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনার পদচারণই শুরু হয়নি এখনো।
না না,
নাটকের ক্ষেত্রে জাস্ট হাঁটি হাঁটি পা পা করছেন, কাউকে চিনেনই না, শুরুই করেনি, তাহলে এখনই মানুষ সম্পর্কে এত নেতিবাচক কথা কেমন করে বলেন আপনি?
সেটা হচ্ছে আমি তো হচ্ছে খুব ভিতর থেকে ঢুকে গিয়েছি।
কেমন?
ইভেন আমি ইন্ডাস্ট্রির মধ্যে এমন কোনো আমি কাজ করি নাই, কিন্তু কাজ না করলেও আমাকে এমন কোনো ডিরেক্টর নাই যে আমাকে চেনে না।
জি
সো আমি সবার সাথে উঠা বসা করেছি কাজের জন্য, অ্যাটলিস্ট কাজের জন্য। আর আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির অবস্থা তো আপনারা জানেন যে এখানে যারা একটু হচ্ছে জনপ্রিয়তা অর্জন করেছে, হ্যাঁ, যারা এখন রানিংয়ে আছে তারাই শুধু কাজ করতে পারছে, আর যারা নতুন তারা তো মোটেও কাজ পাচ্ছে না, তারা মোটেও, কারণ তারা হচ্ছে কাজের, ওই যে বললাম যে আমি প্রতিনিয়ত হচ্ছে কাজের মিটিংই করে গিয়েছি এ পর্যন্ত, কাজের মিটিং আর কি।
জি।
তো শুটিং তো দুই একটা হয়েছে, যা করেছি তো বলেছি, কিন্তু হচ্ছে সব সময় হচ্ছে বেসিক্যালি যেটা হয় ফিটিংয়ের চিন্তা ভাবনাটা বেশি হয়, যেটা একটা মেয়ে মানুষ যখন আসবে বা বসবে তার চিন্তা, মানে তাদের চিন্তা ভাবনা থাকবে খারাপ।
হুম।
ম্যাক্সিমামই আমি খারাপ জিনিসটা পেয়েছি বলেই তো আমি পিছিয়ে গিয়েছি, কারণ আমি প্রচুর পরিমাণ দৌড়ঝাঁপ করেছি। আপনি বলেছেন কাজ করতে হয় না, দেখা যাচ্ছে আমি অনেক মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছি। এই যে মিডিয়া গলি বলেন, যতগুলো যারা ডিরেক্টররা বসছে প্রত্যেকটার সাথেই বসছি, কিন্তু সবাই মানে তাদের মেন্টালিটি এই জিনিসটার কারণেই আসলে আমি টোটালি পিছিয়ে গিয়েছি। কারণ এইভাবে আসলে কাজ করতে আমি অ্যাটলিস্ট আমি পারবো না।
মানে আপনি পিছিয়েছেন না ডিরেক্টর আপনাকে নেয় নাই?
আমি পিছিয়েছি, ডিরেক্টররা তো আমাকে কেন নেবে না, কি প্রবলেম? আমি যে আমার আমি হ্যাঁ, আমার হয়তো চামড়া সাদা না, তো আজকাল চামড়া সাদা করাও কোনো ম্যাটার না, ঠিক আছে, বাট আমার দেখতে কি সমস্যা যায় না। আমি অ্যাজ এ আমি বা হচ্ছে থিয়েটার আর্টিস্ট, লাইক নাচও জানি, এভরিথিং জানি, তাহলে আমার প্রবলেমটা কোথায়? প্রবলেম একটাই যে হচ্ছে গিভ এন্ড টেক, এটা মাস্টলি।
আরও একটা জিনিস আপনি হয়তো খেয়াল করেন নাই, আপনার কথা বলার 60% ভুল উচ্চারণ হয়।
আচ্ছা আচ্ছা,
100টা কথা বললে 60টা ভুল উচ্চারণ হয়। এটা কেউ আপনাকে বলেছে?
ভুল আসলে ভুল থেকেই মানুষ হচ্ছে শুধরে নেয়, এটা স্বাভাবিক।
এটা কি জানেন আপনি?
বাট হচ্ছে নর্মালি, হ্যাঁ হ্যাঁ, না না, it's okay.
আমি কেন বলছি, আমি আপনাকে কোনোখানে অসম্মান ভাবে দেখছি না, কারণ আপনি যখন ওই কথাটা বললেন, আমি দেখলাম, দেখার পরে আমার যেহেতু আমার আজকে প্রায় 22 বছরের মিডিয়া ক্যারিয়ার, আমি কখনো এরকম দেখি নাই, এবং আমার কাছে অনেক প্রশ্ন জাগলো যে আসলেই কি ব্যাপারটা এরকম, এবং আমার মনে হলো যে আমার আপনার কাছ থেকে জানা উচিত।
আপনি কি পুরুষ মানুষ?
অবভিয়াসলি।
আর আমি কি পুরুষ মানুষ?
বুঝি নাই।
মানে আমি কি পুরুষ মানুষ?
আমি একটা জিনিস বুঝি যে
আমি লাইক জাস্ট আজ করছি, আমি কি পুরুষ মানুষ?
এটা আমি ঠিক জানি না, <chuckles> কারণ এখন মেয়েদের মতো দেখতে হলেই মেয়ে হয় না।
অবভিয়াসলি
<chuckles> শরীফ শরীফার গল্প আসার পরে।
অবভিয়াসলি আমি মেয়ে মানুষ, ঠিক আছে? একটা মেয়ে মানুষ সবসময় কোথায় সে মেয়েটা হচ্ছে মানে ছায়া পায়, যে একটা শেডও পায়, এক বাবা মায়ের কাছে, দ্বিতীয়ত তার হাজবেন্ডের কাছে।
হুম হুম
এছাড়া মেয়েরা কোথাও সেফটি না, আর কিছু বলার নেই।
আচ্ছা,
সো আমি একটা মেয়ে মানুষ তো আমি ভুক্তভোগী হয়েছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কাজে গেলে আপনাকে শুইতে বলতেছে।
আপনি যদি আমার পর্যায়ে হতেন, আপনি যদি আজ মেয়ে হতেন, পুরুষ না হয়ে মেয়ে হতেন, তাহলে আপনি ঠিকই বলতেন যে আসলে এটা আদৌ সত্য কিনা মিথ্যে।
জি।
কারণ দেখুন, প্রপারলি শুধু আমি না, নায়িকা মৌমাছি হতে শুরু করে তারা মৌমাছি, আরো অনেকেই রিসেন্টলি যারা আছে অনেকেই কিন্তু সেম টাইপস কথা বলছে। আমার কথা তো আমি বাদই দিলাম।
আপনি যাদের নামগুলো বলেছেন কেউই এ বি সি গ্রেডের নায়ক নায়িকাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি যদি ধরেন যে এখন সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের নায়কদের কথা বলেন, দুজন তিন চারজন বলবেন, মোশাররফ করিম বলবেন, চঞ্চল চৌধুরী বলবেন, অপূর্ব বলবেন, নিশো বলবেন, শেষ। তারপরে আসবে বি ক্যাটাগরিরগুলো, তারপরে আসবেন সি ক্যাটাগরি। আপনি যাদের সাথে কাজ করেছেন, অসম্মান করছি না কাউকে, কিন্তু এবং যেসব নায়িকার কথা বলছেন, নায়কের কথা বলছেন, কেউ এ বি সির মধ্যেই পড়ে না। পুরো পৃথিবীতে এরকম গ্রেডেশন আছে।
এর ভিতরেই হচ্ছে পুরনো অনেক আর্টিস্ট আমার সাথে অ্যাড আছে, কেউ ফ্লাশ করে তো কেউ ফ্লাশ করে না। তারা তো আমাকে, হ্যাঁ তা,
ধরেন কেউ কেউ কি মিডিয়ার ট্যাগটা ব্যবহার করে কেউ শুটির ব্যবসা করতে চায়, that is very different.
হ্যাঁ,
এটা আপনিও জানেন যে 10টা ভালো ছবি পোস্ট করবে, অশ্লীল ছবি, তারপরে গিয়ে একটা টেলিফিল্ম করবে, তারপরে গিয়ে দেহ ব্যবসা শুরু করবে।
আর আর হ্যাঁ হ্যাঁ, যারা যারা ওল্ড আর্টিস্ট, যারা পুরনো আর্টিস্ট, এ গ্রেডের কথা বলেন আর বি গ্রেডের কথা বলেন, সবার সাথে তো আমার অ্যাড কম বেশি আমার আছে। আমার ফেসবুক পেজে আপনি গেলে আপনি দেখবেন, আপনার হয়তো আপনি পাবেন মিউচুয়াল অনেক পাবেন।
জি
সো আমার সাথেও হচ্ছে অনেক নায়ক নায়িকার আমার সাথে অ্যাড আছে।
জি।
তো তারা নিজেরা যদি বলে, তারা তো আর সামনাসামনি বলতে পারে না, কারণ প্রবলেম আছে। আর আমি বলতে পারছি কারণ আমার সে সাহস আছে। তাদের প্রবলেম হয়তো।
সাহস আছে নাকি এই জায়গাটায় মনে হয় যে যেহেতু আপনি না সিনেমা হয়েছে না নাটক হয়েছে, কেরিয়ারে কিছু হয় নাই, সো আপনি নিজের কথাগুলো বলে একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছেন?
নো নো নো, ভাইরাল হওয়ার জন্য নয়।
ইভেন আপনার যে চায়ের দোকানটা ভাঙছে, অনেকে অভিযোগ করে যে এটা আপনি নিজে কোনো না কোনোভাবে ভেঙেছেন যেন এটা নিয়ে কথা হয়, because you are nowhere, আপনি কোথাও এখন হচ্ছে না।
আচ্ছা, আমি আমার একটা প্রতিষ্ঠান দেব, এটা আমি নিজেই ভেঙে নিজেই ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করবো? মোটে নয়, not at all. কারণ হচ্ছে আমার যে চায়ের দোকানটা, সেটা যেহেতু একটা ফুটপাতে, ওই যে শিল্পকলাতে ছিল, তো এখানে হচ্ছে বা হ্যাঁ, তো এটা ফুটপাতে যেহেতু হচ্ছে, এটা হচ্ছে ভেঙে দিয়েছে।
ফুটপাত তো ক্লিন করেই ফেলবে, ওটা তো অননুমোদিত,
তো এটা আসলে এই ভেঙে, হ্যাঁ, এই ভেঙে দিচ্ছে, এই উঠছে না, এখানে একটা কারণ আছে।
মানে তো করারই অনুমতি নেই।
ফুটপাত সব দেশেই কিন্তু হচ্ছে বা ফুটপাতের দোকান আছে, তবে একটা জোন অনুযায়ী যে একটা যারা হকার আছে, একটা হ্যাঁ, একটা হকার্স মার্কেট
জোন এবং টাইম ঢাকায়ও আছে তো, মতিঝিলে আছে, ফ্রাইডেতে প্রতি শুক্রবার ওপেন করা।
প্রতিটা এরিয়া ভিত্তিক করে, প্রতিটা এরিয়া ভিত্তিক করে হচ্ছে আপনার একটা হকার্স দিতে হয় এটা, কারণ তারা কাজ করে খাচ্ছে, চুরি করছে না।
সঠিক, উচিত উচিত
এটা হচ্ছে বাংলাদেশে এটা করা উচিত।
উচিত
এখন হুট করে এসে ভেঙে দেওয়া দরকার না, আগে তাদের সাথে কথা বলবে যে তোমাদের কি চাওয়া,
নাকি কথা বলে তারপরে বসাবে।
হ্যাঁ, চাওয়া পাওয়া কি বা কিছু। হ্যাঁ, একজন মানুষ, আমার কথা আমি বাদই দিলাম যে আমি বসাইছি, সো আমার কারণে, না না, নো। আর যারা আছে, হ্যাঁ, তারা গরিব অসহায়।
আমি ফুটপাতে ব্যবসার পক্ষে, কিন্তু আমি নিজে অনেক প্রতিবাদ করেছি, আমি অনেকভাবে এটার সঙ্গে অ্যাকশনের সঙ্গে জড়িত। আমি মনে করি ফুটপাতে ব্যবসা করতে দেওয়া উচিত, কিন্তু সেটা হইতে পারবে রাত্রে 7টা 8টার পরে, যখন মানুষ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যেমন আমার নিজের ফুটপাতে এক সময় অনেক আমি ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম, now I learn it.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং পরে কিন্তু সিটি কর্পোরেশন থেকে ভালো খাবারের জন্য ফুটপাতে বরাদ্দ দিয়ে দোকান দেওয়া হয়েছে। আপনি জানেন কি জানি না, আমি জানি না, কিন্তু এটা লিখিত অনুমতি আসে।
আচ্ছা,
আপনি এই যে সহজ উদাহরণ বিভিন্ন জায়গায় দেখবেন সিটি কর্পোরেশন অনুমোদিত লেখা থাকে। সো ফুটপাতে সরকার চায়, বাংলাদেশ সরকার চায় ব্যবসা করো, বাট একটা জায়গা ধরে আমার রাস্তার মাঝখানে আপনি বসাবেন, মানুষের অসুবিধা হবে, চলাচল অসুবিধা হবে।
দেখ, হ্যাঁ, সেটা হবে না। যেমন আমারটা যেখানে ছিল আপনি হয়তো জানেন না, সেটা হচ্ছে শিল্পকলার যে হচ্ছে দেওয়াল ঘেঁষে, এখানে তো হ্যাঁ, একেবারে মানে এটা এক, হ্যাঁ হ্যাঁ, একেবারেই যে মানে হাঁটার প্রবলেম হচ্ছে তাও না।
মানে ওটা ফুটপাত ছিল, কমপ্লিট হাঁটার জায়গা, দুদকের উল্টা দিকে।
আপনি দেখেন আমার এটা ভেঙে দিচ্ছে ঠিক আছে, কিন্তু মৎস্য ভবনের যেগুলো আছে এগুলো কিন্তু ঠিকই চলতেছে।
জি, ওইটা কম কম ইউজ হয় রাস্তাটা।
এই যে এখন আবার তুলে দিয়েছে, আবার কিন্তু চালু হয়েছে। তো এটা হ্যাঁ, হ্যাঁ, আবার চালু হয়েছে।
না, ওইটা বেআইনি জায়গা, বেআইনি কাজ করছেন, ভাঙছে, that is okay. কিন্তু আমি কি বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি
ভাঙ্গাটা আসলে শোনেন, let me finish, ভাঙ্গাটা সবাই ভাঙতে পারে, গড়ে দিতে কেউ পারে না। এসে হুটহাট করে ভেঙে দিবে এটাও কিন্তু ঠিক না। ওই যে আমি বললাম যে একটা হচ্ছে সাইড করে একটা জায়গা করে দিতে হবে তুমি একজন বিজনেসের জন্য, কারণ আমি তো আর খারাপ কিছু করছি না, বা এই মানুষটার তো কি খারাপ কিছু করছে না, সে কাজ করছে দেশের জন্য, নিজের জন্য।
ব্যবসা করার জন্য
সো তাকে একটা জায়গা করে দেওয়া, তো ঘুরিয়ে দেওয়া এটা ঠিক না।
সঠিক, রাইট, এটা ঠিক না। কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা বসাইতে হবে কোথায় সেই অনুমতিটাই জানি না। যেমন আপনি জানেনই না যে সিটি কর্পোরেশন থেকে অনুমতি পাওয়া যায়, লিখিত অনুমতি উইথ আ সাইনবোর্ড, এবং তার জন্য সিটি কর্পোরেশনকে আপনি ট্যাক্সও দেবেন। সো আপনি এটা হয়তো জানেন না যেভাবে ব্যবসা সিটি কর্পোরেশন অনুমতি দেয়, you learn it, so আপনি পরে কাজে লাগাতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ব্রাদার, আমার আপনার পুরো ইন্টারভিউ যতগুলো জায়গায় আমি দেখেছি, প্রত্যেকটা জায়গায় আমার মনে হচ্ছে আপনি কন্ট্রোভার্সি ইচ্ছে করে তৈরি করছেন, যেন আপনাকে নিয়ে কথা বলে।
নো নো,
Because sorry for my language, till আপনার কোনো কিছুতেই আপনি সুবিধা করে উঠতে পারেন নাই। চায়ের ব্যবসাটা যে নাম ছিলেন, এখন সেটা আপনি করছেন না, because
না, সেটা আমি যে কোনো মুহূর্তে করতে পারি, it doesn't matter.
করছেন না, আমি সেটা বলছি এখন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি এই ব্যবসাটা আপনার নিয়ত থাকতো আপনি কিন্তু করতেন। আপনার মনে হয়েছে চায়ের ব্যবসার এখন একটা ট্রেন্ড চলতেছে, উত্তরাতে একটা মেয়ে করছে, আমি এখানে করতেছি, এটা করলে আমার একটু মিডিয়া ভাইব পাওয়া যাবে, সো আমি দুদিন করলাম।
না না, আমার নিয়ত আছে। না না, no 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 no, let me finish. কারণ আমার দোকানটা ভেঙে দিচ্ছে ঠিক আছে, বাট আমি প্রায় 8 থেকে 9 মাস আমি রানিং কিন্তু আমি দোকানটা চালাইছি।
জি,
সো আমার আর সম্ভব না, কারণ আমি অন্য একটা বিজনেসে মুভ অন করব। তো এটার জন্য আমি দোকান স্টার্ট করব অন্য একটা পাশে, বাট হচ্ছে আমি একটা ছেলে দিয়ে স্টার্ট করব। সো আগের মতো আমি আর নিজে চালাবো না, এই আর কি আমার থিম। আদারওয়াইজ যে আমি হচ্ছে ভাইরাল হওয়ার জন্য বা কিছু এরকম কোনো intention আমারই ছিল না।
মানে যেটা হওয়ার তা তো হয়ে গেছে। I took the advantage,
মানে আমি যখনই দোকানটা দিয়েছি, যেহেতু আমি শিল্পকলার, আমি যেহেতু ছিলাম, লাইক আমাকে ম্যাক্সিমাম ডিরেক্টররা চিনে, আমাকে বলছে যে এই মিডিয়া শুধু শুধু ঘুরঘুর করে লাভ নেই, এখন বর্তমান মিডিয়াতে কোনো কাজ নেই, আর নতুন যারা আসতেছে তারা জাস্ট ইউজ হচ্ছে।
অ্যাডভান্টেজটা তো নেওয়া হয়ে গেছে। এ দেখেন, উনার লাইনটা আপনি উল্টো ব্যাখ্যা করছেন। বর্তমান মিডিয়ায় কাজ নাই। আপনি, আমি বলে দিলাম, ধরেন একদম হালের ফারহানের কথাই জিজ্ঞেস করেন, ওর পার ডে কত টাকা? প্লাস মাইনাস 3 লাখ টাকা। মাসে কত? 90 লাখ টাকা। কাজ নেই কে বলছে? আপনি অপূর্ব ভাই নিঃশর্ত ডেটই পাবেন না 2 বছরের আগে।
সেটা তো হ্যাঁ, পুরোনো আর্টিস্টরা কাজ করছে, নতুন কে?
20 জন আর্টিস্টের আমি ডে পেমেন্ট বলতে পারি, একদম নতুন এই ধরেন এই তটিনী বা এরকম যে মেয়েগুলো আছে, কয় বছর, 1.5 বছর 2 বছর হয়েছে যারা কাজ করছে, এবং প্রত্যেকেরই ডে পেমেন্ট 50-60-এর উপরে। আপনি যদি বলেন কাজ নাই, সরি ব্রাদার, এটার সঙ্গে আমি একমত না। প্রত্যেক
তাহলে আমাকে কেন কাজে নিচ্ছে না?
এই that's your question, এটা আপনার নিজেরে করতে হবে যে আপনি কেন কাজ পাচ্ছেন না, আপনি অতটা যোগ্য কিনা আপনি সেটাও জানেন কিনা,
হ্যাঁ, আর আমি কেন কাজ পাচ্ছি? নো নো, আমি হচ্ছে, আমি লাইক তাদের হচ্ছে তাদের সাথে আমি একমত হতে পারি না, হয় এটার জন্য আমি কাজে যাচ্ছি না।
অথবা আপনি কাজের যোগ্য কিনা কে জানে। আপনি মনে করতেছেন আপনি যোগ্য, আমি মনে করতেছি আমি হেভি যোগ্য, আমার ফাটানো দেখতে, বাট নাও হতে পারে।
<laughs> আমি নো নো, আমি অবশ্যই যোগ্যতা মনে করি। আজ বললাম আমি থিয়েটার আর্টিস্ট, হ্যাঁ সেটাই আমার যোগ্যতা আছে, কারণ আমি যেহেতু থিয়েটারের আর্টিস্ট, আমি যেহেতু হচ্ছে আজ কলকাতায় কাজ করে আসছি, এখনো অবধি আমাকে ডাকে, সো আমি আমার সাথে কাজ করে আসছি, ওখানেও আমার কোনো প্রবলেম হয়নি।
যোগ্যতা মনে করি না, যোগ্য মনে করি। আচ্ছা
সো এইখানে কেন?
জি।
ওখানে আমি আজকে Let me finish.
এবং দেখেন আপনি আপনি এটা আপনি এটুকু আমি আপনাকে ফিনিশ করতে দেবো। ধামের কথা বলতেছেন, ধাম নিজে ওই দেশের চরম বিতর্কিত, যার ওপেন বুবসের ছবি সহ ভিডিও সহ উনি অভিনয় করছে, আপনি জানেন আমার ধারণা। সো সর্বোচ্চ অশালীন নায়িকাকে যদি আপনি মনে করেন তার সাথে কাজ করতে আপনার সৌভাগ্য, আম সরি, আমি এটা মনে করি না।
না না, আমি সৌভাগ্য আমি কিন্তু, আপনি কিন্তু আমার কথা শেষ করতে দেননি।
আপনি কম্পেয়ার করছেন যে এবার করেন, আপনি দুইবার বলছি আপনাকে।
আমি বলছি যে ওখানে আমার যে আর্টিস্ট টিম ছিল বা আরো অন্য অন্য নায়ক ছিল, সো আমার ক্যারেক্টার ছিল ভিন্ন রকমের। একটা হচ্ছে ড্রাগ, মানে সে ড্রাগস এডিক্টেড থাকে বা ক্রিমিনাল টাইপের একটা ইয়ে ছিল। ওখানে আমি পুলিশের ক্যারেক্টার নিয়ে, সেটা আমার অলরেডি আমার ফেসবুক পেজে কিন্তু দেওয়াই আছে। সো আমি ওখানে কাজ করে এসেছি। এখানে যেমন আমি আমাদের বাংলাদেশ থেকে পেয়েছি যে কাজের আগে আগে ইন্টেনশন খারাপটা থাকে, কিন্তু তাদের ওখানে যখন আমি কাজ করতে গিয়েছি আমি ওই ইন্টেনশন খারাপ পাইনি। এখন এটা আমার সাথে হয়েছে, মানে যেটা আমার সাথে হয়েছে আমি সেটা,
তার মানে আপনি সার্কেল যাদের সাথে আপনি মিশতেছেন সেই মানুষগুলো খারাপ।
এটা তো এখন আমি বলতে পারতেছি না। আমি তো কই আমার সাথে তো অনেক ডিরেক্টরের সাথে তো আমার পরিচয় আছে, কই তাদের এখন তারা তো আমাকে ফারুকী ভাইদের সাথে না, ফারুকী ভাইদের সাথে কাজ করিনি
আপনি ফারুকী ভাইয়ের সাথে কোনদিন কাজ করছেন? আপনি শিহাব শাহীনের সাথে কাজ করছেন?
না।
আপনি তাহলে কাজ করলেন কই, ডিরেক্টর কই পাইলেন?
এই যে বললাম যে
আপনি ধরেন যে রেদওয়ান রনি যদি কাজ না করেন, আপনি যদি ফারুকী ভাই যদি কাজ না করেন, আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু আপনি যদি সেরা 10 ডিরেক্টরের কথা বলেন যাদের সাথে আপনার কাজ হয় নাই,
আমি টিটু ভাইদের সাথে কাজ টিটু হবে কি করে, আমাকে তো ওরকম ভালোভাবে চিনেও না।
সো যেহেতু আপনার কাজ হয় নাই, না সেরা 10 নায়ক করছেন, না সেরা 10 ডিরেক্টর করছেন, না সেরা 10 স্ক্রিপ্ট রাইটার করছেন, না সেরা 10 প্রোডাকশন হাউস পেয়েছেন, আপনি কিছুই পান নাই।
হ্যাঁ
কিন্তু আপনি কথা বলছেন যখন, হ্যাঁ, তখন বলছেন যে আমার মিডিয়া খারাপ, আমার সাথে সবাই শুইতে চায়, আমাকে ব্যবহার করতে চায়।
হ্যাঁ, স্বাভাবিক।
অথচ যারা লিড করে তাদের কারোর সঙ্গে আপনার কোনো যোগাযোগই হয় নাই। তাইলে আপনি কেমন করে বলেন
কিভাবে সেটা তো যে কোনো একটা কাজের মাধ্যমে বা ইয়ে করে একটা মানুষ স্টেপ বাই স্টেপ পরিচয় হয়।
ভাই আমার রাইট, সঠিক, আমি আপনার কথা একমত, কিন্তু এটাও তো সত্যি আমার আপনার মতো 1 কোটি মানুষ চায় নায়িকা হইতে, নায়ক হইতে।
আর
বাংলাদেশের 18 কোটি মানুষ, 16 কোটি মানুষ কখনো না কখনো চিন্তা করছে, ইস আমি যদি নায়ক হইতে পারতাম, তাই না, আমি যদি নায়িকা হইতে পারতাম।
অ্যাবসলিউটলি।
প্রত্যেক আমরা কালচারাল, আমাদের ভেতরে কালচারটা আছে। হিন্দু থেকে মুসলিম হওয়া জাতি তো আমরা, এবং হিন্দু সংস্কৃতির মধ্যে অনেক বেশি কি বলে মিথ, পুরাণ এগুলোর প্রতি অভ্যস্ততা আছে। আমাদের পূর্বজন্ম থেকে আমরা যাত্রা, নাটক, থিয়েটার এগুলো করে অভ্যস্ত। So this is good.
হ্যাঁ হ্যাঁ,
এই প্রত্যেকটা মানুষকে কি এখন এক নাম্বার হইতে হবে? এই প্রত্যেকটা মানুষকে এখন ডেইলি কাজ পাইতে হবে? না, আমার যোগ্যতা নাই, আমি জানি। আমি 100টা সিরিয়াল করার পরে আমি ছেড়ে দিছি মিডিয়া, আমি জানি যে আমার যোগ্যতা নাই, I understand. আপনার 10টা নাটক এখনো অন এয়ার হয়নি, আপনি বলতেছেন মিডিয়ার সব খারাপ, খালি শুইতে চায়, লাগাইতে চায়। Sorry for my word, but it is not.
আপনি আমার বিষয়টা তো আমি জানবো, তাই না? সেটা আপনি বুঝবেন কি করে? হ্যাঁ, আপনি যেটা ফারুকী ওনাদের কথা বলছেন, প্রত্যেকটা আর্টিস্ট একটা একটা কাজ করলে তখন আরেকটা হচ্ছে বা ডিরেক্টর বলেন যেই বলেন তাকে কি ফলো করে।
মানে আপনার অসুবিধা, আপনি কাজ পাচ্ছেন না।
আপনাকে কেউ কাস্ট করতেছে না, আপনার ওই যোগ্যতা আছে কিনা সেটা আপনার নিজের কাছে উত্তর আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
I'm not জাজিং, আমি জাজ করছি না, কিন্তু আমার অসুবিধার জায়গা হচ্ছে আপনি যেটা জানেন না, আপনি যেটা পান নাই, আপনার যেটা নেওয়া হয় নাই, আপনাকে যে ইন্ডাস্ট্রি বিলং করে না, সেটা আপনি যখন খারাপ কথা বলতেছেন, আমার তখন আপনার কাছে জানতে ইচ্ছে করছে, brother is it really true? আমার 21 বছরে আমি দেখি নাই। আমি বাংলাদেশের প্রত্যেকটা A B C D গ্রেডের মানুষকে, A B C গ্রেডের মানুষকে আমি চিনি ব্যক্তিগতভাবে, যাদের সঙ্গে আমার রাত দিন থাকার সৌভাগ্য হয়েছে।
কিছুই দেখেননি আপনি,
এবং আমার মনে হয়েছে যে এখন ধরেন যে খারাপ কথা খারাপ নাই কোথায়, ডাক্তার নার্স নিয়ে সারাটা দিন কথা হয়, ডাক্তার ডাক্তারের প্রেম বিয়ে কত কিছু আমরা দেখি, পুলিশের সাথে পুলিশের প্রেম বিয়ে পরকীয়া সব কিছু আমরা দেখি। প্রত্যেকটা প্রফেশনেই খারাপের জায়গা আছে, খারাপ সব জায়গায় আছে।
সব জায়গায় বিরাজ।
কিন্তু এগুলো কিন্তু যখন 1 কোটির মধ্যে 10 জন, 1 লাখের মধ্যে 10 জন, এটা উদাহরণ হইতে পারে না। বাংলাদেশের 99.99% মুসলিম বা মুসল্লিরা ভালো মানুষ। এখন ওই একজনের জন্য কি আমি সবাইকে খারাপ বলবো? নো, আমি I can't. আপনার সাথে 10 জন মানুষ খারাপ আচরণ করছে, 20 জনকে আপনি চেনেন যারা আপনাকে শোয়ার প্রস্তাব দিছে, বাকি 1 কোটি মানুষ করে নাই। সো ওই 20 জনের জন্য আপনি এদেরকে খারাপ বলতে পারেন না। এই জায়গাটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম। আমি আপনি বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
রাইট। এবার আপনি বলেন আপনার যুক্তিটা কি?
না, আপনি বলছেন, এখন আমি যদি বলতে যাই এখন আপনি হয়তো ভাবতেছেন যে হচ্ছে আমি সবাইকে নিয়েই আমি এই কথাটা বলেছি।
আমি আপনার ইন্টারভিউটা এখনো রেকর্ডটা শুনাইতে পারি, আমি বের করে রাখছি।
সবার আমি আমি হ্যাঁ আমি আমি হ্যাঁ ম্যাক্সিমামই হ্যাঁ
আপনি স্ট্রেট এটা বলছেন মিডিয়া, আমাদের মিডিয়া কোনোদিন আগাইতে পারবে না। ম্যাক্সিমাম মানে হচ্ছে 51%, 10 জনে 5 জন 6 জন।
ম্যাক্সিমামই হচ্ছে ভাইয়া, ম্যাক্সিমাম হচ্ছে মেয়েরা মেয়েরা এগুলো প্রকাশ করবে না। যারা একেবারে সেলিব্রিটি পর্যায়ে চলে গেছে তারা এগুলো প্রকাশ করবে না, কারণ তারা কি তাদের মান সম্মান নষ্ট করবে নাকি? কিভাবে একজন সেলিব্রিটি হয়, কিভাবে একটা নায়িকা হয়, সেটা আপনি আমাকে বললেন না। আমি কাছ থেকে বা ইয়ে থেকে আমি সবকিছু আমার দেখা শেষ। সো এটার জন্য আমি কারোর নামও ধরার দরকার নাই, জাস্ট আমি নিজের আমার দুটো চোখ আছে, আমি অন্ধ না, আমি আপনাকেও দেখতে পাই। সো আমি নিজের চোখে সবকিছুই দেখছি, সবই জানি।
এবার আপনার একটা দুটো গল্প বলেন তো বোন।
আমি ফ্লাশ করেছি, আমার সে কি কি আছে, সাহস আছে, আমি ফ্লাশ করতে পেরেছি।
জি।
আর কেউ সাহস করতে বলতে পারছে না, কারণ তারা হচ্ছে পিছিয়ে যাবে, তারা এখন রানিং এ আছে, তারা এখন কাজ করছে, পরে একটা প্রবলেম হবে, তাদের নিজের একটা মান সম্মান আছে, তাদেরকে এখন অনেক অনেক মানে তাদের অনেক ইয়ে আছে, ভিউ আছে, তাদের অনেক ফ্যান ফলোয়ার আছে। সো তারা সেই জায়গা থেকে তারা নীরবতা পালন করছে।
আপনার সাথে কেউ জোর করছে বোন?
জোর কেন করবে? আমি তো বলিনি কেউ জোর করছে। কাজ, তোমাকে কাজটা দিচ্ছি, যেমন আমি আপনার এখানে আসছি, বিনিময়ে আপনি আমাকে একটা কনভেন্স দিচ্ছেন। সো আমি একটা ইন্টারভিউতে গিয়েছি, এবার আমি আপনাকে বলি, হচ্ছে রিসেন্টলি একটা ইন্টারভিউতে গিয়েছিলাম, সে জায়গাতেও আমি আপনাকে নিয়ে যেতে পারবো, সবার সামনে সে ডিরেক্টর, আমি নামটা, সে কিন্তু খুবই পরিচিত, আমি ভুলে গেছি।
প্লিজ। হুম। জি।
সো যখন সে আমাকে ইন্টারভিউর মধ্যে বা যখন আমিও সে কথাগুলো বলছি, আমি আপনাকে হচ্ছে লিঙ্কটা দিব, তো আমি যখন তাকে কথা বলছি এবং তার আমার সাক্ষাৎকারের পরে সে আমার সাথে বসছে কিছু কথা নিয়ে, যে আচ্ছা তুমি তো চায়ের দোকান দিয়েছো। আমি বললাম হ্যাঁ শিওর। তো তোমার চায়ের দোকানে তুমি কি কাউকে মাগনা খাওয়াবা?
হুম।
মানে এটা দিয়ে জাস্ট বুঝাচ্ছি, চা কি মাগনা খাওয়াবা?
জি।
তো আমি বলছি কেন আমি মাগনা খাওয়াবো, অবশ্যই this is the business, so আমি অবশ্যই টাকা ছাড়া আমি কেন মাগনা খাওয়াবো?
হুম, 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 হুম।
এটা তো আমি মাগনা খাওয়ানোর জন্য বসি না। হয়তো আমার বাড়িঘর আছে, কেউ আসছে গেস্ট, তাকে আমি একবেলা দুবেলা খাওয়াইতে পারি, সেটা হচ্ছে আজ গেস্ট হিসেবে, কিন্তু এটা তো আমার বিজনেস।
হুম, হুম। জি। জি।
আমি তো বিজনেসে হয়তো বা আমার কেউ ফ্রেন্ডস আসছে, খুবই পরিচিত, হঠাৎ আসছে, তাকে আমি একটা চা খাওয়ালাম, সেটা আলাদা বিষয়।
জি।
কিন্তু সবাইকে যে আমি ইয়ে ছাড়া খাওয়াবো, এটা তো কিভাবে পসিবল? তো সে আমাকে একটা উদাহরণ দিল, সেম একটা মাছ, যারা মাছ আর কি বিক্রি করে, তো তারাও কি টাকা ছাড়া কি মাছ তোমাকে দিবে? না, দিবে না। সে উদাহরণ দিচ্ছে যে সেম, যে মিডিয়াতে এটা এটা হলে আর কি একজন আর্টিস্ট এগিয়ে যেতে পারবে, আদারওয়াইজ নয়। তা আমার কথা বাদই দিলাম, আমার কথা বাদই দিলাম।
হুম।
তো ওখানে তো আরো কয়েকজন মানুষ ছিল, তো ওখানে সেই ডিরেক্টর, সে কিন্তু ফারহান বলেন, আরো অমুক তমুক অনেকগুলো নাম বলেছেন, সবাইকে নিয়ে কাজ করে।
জি। আচ্ছা।
তো সেও সেম কথা বলছে যে প্রত্যেকটা নায়িকা, আমার ঠান্ডা লেগেছে, সরি ফর that, প্রত্যেকটা নায়িকা, প্রত্যেকটা আর্টিস্ট যারা, তারা সেম ভাবে তারা হচ্ছে এভাবে এগিয়ে গেছে।
হ্যাঁ, প্লিজ।
আর এইটা ইয়ে তুমি যদি কাজ করতে চাও চুপচাপ থাকতে হবে, সবাই দেখো কেউ কিছু বলবে, যে যে জায়গায় কাজ করে সে কাজকে নিয়ে কেউ বাজে কথা বলবে না। কারণ কি জন্য? কারণ সে ওই জায়গা থেকে পরে তার ফ্যান ফলোয়ার, তার অমুক সমুক সবকিছু ছুটে যাবে। এবার বলেন, এই যে আপনি একজন পুরুষ মানুষ, হ্যাঁ
আমার যা বলার আমি বলেছি। আপনি আপনাকে পূর্ণ স্বাধীনতা দিচ্ছি। আপনি আপনার যুক্তি আমাকে শোনান।
হ্যাঁ, এবার এই জন্যই আমি আপনাকে বলছি, তো সে মানুষটাও এই কথা বলছে, আর আমার কথা তো বাদই দিলাম, ম্যাক্সিমামই কিন্তু মানুষ বলছে।
জি।
দেখেন যারা মিডিয়ার ভিতরে আছে তারাও কিন্তু বলতেছে, অ্যাজ এ ডিরেক্টর হতে শুরু করে তারাও কিন্তু সেম এগুলো নিয়ে সবসময় গসিপ করে, ঠিক আছে। আর হচ্ছে জনগণ তো এখন হচ্ছে আরো বেশি ভালোভাবেই, মানে কিছু অনেকে অনেকটা জানে। তো আসলে মিডিয়ার জায়গা থেকে আমাদের নিজেদের মানুষগুলাই কিন্তু এগুলো পাবলিশ করতেছে, বাইরের মানুষ কিভাবে জানতো তাহলে? এখন কিন্তু বাইরের মানুষ সবাই সবটা জানে।
প্রত্যেকে কই গেলেন কোথায়? কিছু মাথায় ঢুকলো না। এনিওয়ে। <chuckles> But good to talk to you. আমার আপনার সাথে কথা বলার আগ্রহটা এই কারণে ছিল, কারণ আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, আমি সূত্র খুঁজে পাচ্ছিলাম না যে কেন এগুলো, এবং আমি যেটা প্রিটেন্ড মানে আমার যেটা মনে হচ্ছিল ব্যাপারটা আসলেই তাই। But we wish you all the best. আমরা দোয়া করি আপনার জন্য।
আমার সাথে আর্টিস্টদের সাথে চ্যাটিং আছে, খানের সাথে প্রায় 17-18টার মতো মুভি হয়েছে।
হুম
সে অবধি মিডিয়া সংক্রান্তে বাজে কথা বলছে, আমি দেখাবো না, সিক্রেট।
হুম জি,
তাহলে আমি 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 আর কি বলবো বলেন? সে অবধি এই কথা বলছে যে মানে বললেই তো মানে বাজে কথা তো বলা যায় না, জাস্ট বাজেভাবে একটা কথা, মানে যাই হোক যেভাবে হোক ওরকম একটা বাজে একটা কথা বলছে।
বলেন, আমি মিউট করে দিব নি।
সব শালারা হচ্ছে এটা
হুম
আরো বাকি কথা তো বললাম, তুমি যেটাতে আছো কিছু একটা বিজনেস করো, এটাই বেটার। ওনারা হচ্ছে আগের আগের মানে মুভি করেছে, অনেকগুলো মুভি করেছে, অনেক আর্টিস্টের সাথে মুভি করেছে, তো ওনারা সহ আরো কয়েকজন আছে, তো তারা নিজেরাই বলছে।
হুম
তা আমি বলি এই বিষয়টা তো যেমন আমি আমি সাহসতার সাথে আমি পাবলিশ করছি, আপনারা তো করছেন না, যে আমরা তো করতে পারবো না, কারণ আমাদেরকে তো জনগণ চিনে, আমাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, আমরা অনেক মানুষ চিনে, আমরা এমন কিছু বলতে পারবো না যেটা আমাদের প্রবলেম হয়।
হাস্যকর।
যেটা সত্য সেটাই, যেটা সত্য সেটাই, যেটা বাস্তব সেটাই, এখানে মিথ্যের কোনো কিছুই নাই।
জি, হুম, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে, সব মিলে।
<laughs>
ও, আপনার চায়ের দোকানের হঠাৎ এইটা আসছিল কেন বলেন তো?
না, আমার চাই মানে আমার ইচ্ছা ছিল যে হচ্ছে একটা বা ইয়ে দিব, লাইক একটা পার্লার দেব।
হুম
পরে হচ্ছে আমি পার্লারটা দিতে পারিনি, আমার একটু প্রফিট, একটু মানির প্রবলেম ছিল, যেটা হচ্ছে এখনো আছে, বাট হচ্ছে আমি অ্যারেঞ্জ হয়ে গেছে।
জি জি,
সো এটার জন্য যে বললাম যে আমি এক্সট্রা একটা বিজনেস নিয়ে বিজি থাকবো, ওটা আমার ফ্রেন্ড সহ দিব। তো আমার ফ্রেন্ড আছে, সে আবার হচ্ছে তার অন্য একটা বিজনেস আছে। সো প্রপারলি সে একটু আমাকে একটু বেশি প্রফিট আমাকে দিবে, আমার যেটা আছে সে বেশি প্রফিটটা দিয়ে আমরা মানে স্টার্ট করব। তো আমার তো তখন যেহেতু প্রফিট কম আর বসেছিলাম, যেহেতু ঢাকা শহর বলে কথা, এখানে থাকা খাওয়া একটা মানুষের অনেক কস্টিং এর ব্যাপার স্যাপার আছে।
অনেক খরচ।
তো that's why ভাবলাম যে মিডিয়াতে ঘুরঘুর করি, নিজের ভাড়া দিয়ে যাই, আবার ফিরে চলে আসি। এই সারাক্ষণ শুধু মিটিং মিটিং করতে করতে আমার জানটা এলোমেলো হয়ে গেছে। তো আমি ভাবছি না কিছু একটা করতে হবে। That's why আমি একটা আইডিয়া নিলাম যে দেখলাম যে ইন্ডিয়াতে তো অনেকেই দেখি চা ইয়ে করে বা কিছু, ওখানকার একটা শেপ আছে আমার পরিচিত, তার সাথে আমি কথা বলছি যে ইন্ডিয়ান চাটা যে করো, আমি চাচ্ছি ঠিক সেভাবে আমি একটা স্টল দেবো। তখন সে আমাকে এটা রেমেডি কীভাবে কি এভরিথিং সব কিছু বলে বলে তুমি একটা ছোট করে আগে স্টার্ট করো। That's why আমি এটা স্টার্ট করা।
এ নিয়ে কি মানুষ পজিটিভ ভাবে নিছে না?
মানে পজিটিভলি মানে মানে 100-এ 100 সবাই অ্যাপ্রিশিয়েট করছে, মিডিয়ার থেকে সবাই এটাকে অ্যাপ্রিশিয়েট করছে।
হুম।
এটা আমার কিছু বলার নাই। এবার বলুন। মানে আপনি আপনি হয়তো ইয়েগুলো দেখবেন, আপনি আমার ভিডিও দেখেন, ভিডিওর কমেন্টসগুলো দেখবেন, ম্যাক্সিমামই কিন্তু অ্যাপ্রিসিয়েট করে কাজটাকে।
হুম।
মিডিয়ার কাজ যখন করি, মিডিয়াকে নিয়ে কেউ অ্যাপ্রিসিয়েট করে না, কাজটাকে সবাই এই কাজটাকেই মানে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে এবং এই কাজটাকে সবাই ভালোবেসেছে।
হুম। ট্রু।
এবং আমার দোকান বন্ধ দেখে আমার পাশের দোকানদারকে তো অনেকেই অনেক দূর থেকে আসে, ম্যাডাম কই, ম্যাডামের চায়ের দোকান কেন বসাচ্ছে না?
হুম। ও মানে আপনার কাছে চা খাওয়ার জন্য দূর থেকে আসে। আরে হ্যাঁ, একটা ছবি নিলে ভাইরাল হবে আরকি।
<laughs> অনেকেই অনেক, হ্যাঁ, অনেকেই আসে যে ছবির জন্য না, অ্যাজ এ ভালোবেসে অনেকেই আসে আমার দোকানে।
হুম।
তো ম্যাক্সিমাম মানুষগুলাই আমার দোকানে আসে। তো আমি হয়তো অনেককে বলে দিই যে যেহেতু আমার আপাতত দোকানটা বসাচ্ছি না, আপনাদের ম্যাডামে বলছে আপনাদের দোকান থেকেই চা খেতে, তো তারপরেও ম্যাডামের চা খাবে। তো আসলে আমি দোকানটা দেওয়ার পরে অনেক গিফট পেয়েছি, অনেক গিফট পেয়েছি, যে যেটা পেরেছে আমাকে বই হতে শুরু করে যে যেভাবে মানে ভালোবেসে গিফট মানে দিয়েছে।
জি।
সো আমার এই দিকটা মানে আমি মিডিয়াতে যতটুকু সম্মান পাই নাই, তার চেয়ে সম্মান পেয়েছি আমি আমার চায়ের দোকানটা দিয়ে। মানে যেটা সত্য কথা সেটাই বললাম।
ট্রু। অবশ্যই প্রত্যেকে যার যার জায়গাতেই সম্মান পায়। এনিওয়ে ব্রাদার, আমরা অনেক খুশি হইছি এবং thank you so much for coming. <chuckles> আল্লাহ আপনার ভালো করুক।
<laughs>